গুড। দেখি এবার অহনা কেমন করে। যাও অহনা যাও, আর একটু এগিয়ে যাও মা। হ্যাঁ গুড। এরকমভাবে অ্যাঙ্গেলে বসো তাহলে ভালো হবে।
তোমাকে করতে
মুখটা একটু এই দিকে, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এরকমভাবে বসো। হ্যাঁ ব্যাস, হ্যাঁ এরকম করো। Good, excellent. হ্যাঁ এবার করো। চলো দেখি কেমন শেখাতে পেরেছি। গুড, এই তো হয়েছে। কিচ্ছু হবে না। এই দেখো আমি দেখাচ্ছি কি করবে বলো তো।
না, আমাকে গেলে পাবে না যাবো।
এই দেখো প্রথমেই তো দেখো তো দেখা যাচ্ছে না এখান থেকে, পরে করতে পারবে ঠিক মতো।
হ্যাঁ।
হয়েছে? প্রথমে এই যে দাঁড়াবো, দাঁড়ানোর পরে এই পাটা এই যে বাঁধাবো পায়ে, মানে হাতটা বাঁধাবো পায়ে, তারপরে হাতগুলোকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে এই হাতের উপরে বডি ব্যালেন্স থাকবে। ধীরে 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 পা দুটো উপরে তুলবো। এই দেখো এই যে তুললাম, হ্যাঁ তোলার পরে এই যে দেখেছো, বেশিক্ষণ থাকতে পারছি না, দাঁড়াও।
আর করে
এই দেখো
এবার আমি করি।
করো,
আসছে। হ্যাঁ,
করো।
এরকম করে
গুড, এক্সিলেন্ট।
দাঁড়াও,
একটু হোল্ড করে থাকার চেষ্টা করবে বাবা,
এরকম ভাবে পারবো?
নিশ্চয়ই পারবে। এক্সিলেন্ট। এখন আরেকবার চেষ্টা করো। করো। Very nice. ধীরে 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 পাতলো। হ্যাঁ গুড।
ভালো করে করি।
এবার তিনজন একসাথে করি, দেখি হয় নাকি। গুড। তুমি ওই পাশ থেকে করো।
বন্ধ।
আমি।